নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির মধ্যে। রাজ্যের শীতকালীন ত্রয়োদশ বিধানসভা অধিবেশন চলছে। এই মুহূর্তে অধিবেশনে কিন্তু বিরোধী এবং শাসক দলের একাধিক বক্তব্যের রীতিমতো উত্তাল বিধানসভা। এই মুহূর্তে আপডেট উঠে আসছে বিধানসভা থেকে যে 2023-24 অর্থবর্ষে মডেল ভিলেজ তৈরি করবে, সাফাই দিয়েছেন মুখ্যমন্ত্রী। মূলত মুখ্যমন্ত্রীর যে মডেল ভিলেজ রয়েছে তাকে কেন্দ্র করে এই মুহূর্তে বিরোধীরা সোচ্চার, বিরোধীরা কটাক্ষ করছে। মডেল ভিলেজের নামে পরিষেবা থেকে বঞ্চিত গ্রামবাসীরা, ঠিক এই অভিযোগ বিরোধী দলনেতার। সে বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা সাফাই দিয়েছেন। তিনি বলেছেন 2023-24 অর্থবর্ষে মডেল ভিলেজ তৈরি হবে। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এই মুহূর্তে কি আপডেট উঠে আসছে?
দেখো, ইতিমধ্যে ত্রিপুরাকে মডেল রাজ্য বানানো এবং তার সঙ্গে মডেল ভিলেজ বানানোর পরিকল্পনা গ্রহণ করেছে রাজ্য সরকার। বিশেষ করে বিজেপি আইপিএফটি জোট সরকার ক্ষমতায় আসার পরই কিন্তু আমরা দেখেছিলাম যে রাজ্যের যে ৮টি জেলা রয়েছে সেই ৮টি জেলাকে নিয়েই এই মডেল রাজ্য এবং মডেল ভিলেজ বানানোর পরিকল্পনা রয়েছে। কার্যত সেই পরিকল্পনা অনুযায়ী আজকে যেহেতু শুরু হয়ে গেছে বিধানসভার তৃতীয় অধিবেশন, অর্থাৎ ত্রয়োদশ রাজ্য বিধানসভার তৃতীয় অধিবেশনের আজকে তৃতীয় দিন, সকাল থেকেই আজকে প্রশ্ন উত্তর চাপানোতর চলতেই থাকে এবং তারই মধ্যে উঠে আসছে মডেল ভিলেজকে কেন্দ্র করে বিরোধীদের কটাক্ষ। বিশেষ করে বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা তিনি প্রশ্ন তুলেছেন যে রাজ্যকে মডেল ভিলেজ বানানোর যে পরিকল্পনা বা যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা কার্যত রাজ্যবাসী কি আদৌ পাচ্ছে? কারণ মডেল ভিলেজের ক্ষেত্রে যে যে পরিষেবা প্রদানের কথা, অর্থাৎ সঠিক পরিমাণে জল সরবরাহ, সঠিক বিদ্যুৎ সরবরাহ, রাস্তাঘাটের সম্প্রসারণ, ভালো রাস্তাঘাটের ব্যবস্থা থেকে শুরু করে এই যে প্রত্যেকটা জিনিস, অর্থাৎ জনগণের যে মৌলিক চাহিদা রয়েছে সেই মৌলিক চাহিদা কি আদৌ রাজ্যের কোনায় কোনায় গ্রামে গ্রামে পাচ্ছেন সাধারণ মানুষ? নিশ্চয়ই পাচ্ছে না, বা আদতেও বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে এমনই অভিযোগ। এই অভিযোগ তুলেছেন বিরোধী নেতারা। বিশেষ করে বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা তিনিও মডেল ভিলেজকে সামনে রেখে আজকে বিধানসভার শুরু থেকেই কার্যত সরগরম ছিলেন এবং এই মডেল ভিলেজের নামে কার্যত যে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে তা এক প্রকার ব্যর্থ হচ্ছে, রাজ্যের মানুষ পাচ্ছেন না। যদিও এর পাল্টা দিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, তিনি জানিয়েছেন যে বর্তমানে প্রধানমন্ত্রীর নির্দেশে রাজ্যে একযুগে কাজ চলছে এবং একদিকে যেরকম আমরা দেখতে পাচ্ছি যে 15 নভেম্বর থেকে শুরু হয়েছে বিকশিত ভারত সংকল্প যাত্রা, প্রতি ঘরে সুশাসন কর্মসূচির দ্বিতীয় পর্যায়ে সেই কর্মসূচি চলছে। রাজ্যের মানুষকে সুযোগ সুবিধা পরিষেবা প্রদান করা হচ্ছে, প্রশাসনিক সুযোগ সুবিধা থেকে শুরু করে মৌলিক সুবিধা সবটাই দেওয়া হচ্ছে ধীরে ধীরে।
একদমই সুপ্রীতি, তবে কি আজ মুখ্যমন্ত্রী স্বীকার করে নিয়েছেন যে 2022-23-এ যে ভিলেজ মডেল করার স্বপ্ন ছিল মুখ্যমন্ত্রীর, সেই স্বপ্ন বাস্তবায়ন হয়নি, যার জন্য আজ ওনাকে সাফাই দিতে হয়েছে যে 2023-24-এ সেই মডেল বাস্তবায়ন হবে?
এবং যে দেখো, কিছুটা বলাই যায় যে মুখ্যমন্ত্রী আজকে স্বীকার করেছেন এবং তিনি জানিয়েছেন যে হ্যাঁ, যে যে পরিষেবা পাওয়ার কথা এখনো পর্যন্ত সব পরিষেবা রাজ্যবাসী পাচ্ছে না, কিন্তু তার জন্য একটু সময় লাগবে, ধীরে ধীরে সেই পরিষেবা প্রদান করতে হবে। মুখ্যমন্ত্রী কিন্তু প্রথম দিকে স্বীকারই করেছেন, যদিও পরবর্তীতে তিনি রাজ্যের সরকারের যে গাফিলতি বা যে ব্যর্থতা রয়েছে তা ঢাকার জন্য তিনি জানিয়েছেন যে আগামী 23-24 অর্থবর্ষে মডেল ভিলেজ পেয়ে যাবেন প্রতিটা ত্রিপুরাবাসী, কোনায় কোনায় মডেল ভিলেজ তৈরি করা হবে বলে কার্যত মুখ্যমন্ত্রীর পরবর্তীতে সাফাই। তবে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছিলাম যে 2018 সালের যে ভোট বিধানসভা, সেই ভোটের পরপরই কিন্তু ভিশন ডকুমেন্ট বিজেপির, সেই ভিশন ডকুমেন্টে কিন্তু এই প্রসঙ্গ এবং এই বিষয়টি উঠে এসেছিল যে মডেল ভিলেজ। কিন্তু তারপরে আজকে 2023-এরও একেবারে শেষ হয়ে আমরা 24-এ পড়ে গেছি, এখনো পর্যন্ত মডেল ভিলেজের যা যা পাওয়া প্রয়োজন, গড় আয় থেকে শুরু করে রাজ্যের আইন শৃঙ্খলা থেকে শুরু করে বিভিন্ন রকমের এখনো পর্যন্ত সমস্যা কিন্তু রয়ে গেছে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে মডেল রাজ্য করার জন্য আগে গ্রামকে উন্নত করতে হবে, আগে সেই শহরকে উন্নত করতে হবে, তারপরে একটা রাজ্য কিন্তু মডেল রাজ্য হিসেবে তৈরি হবে, মাথা তুলে দাঁড়াতে পারবে।
হুম
কিন্তু তার আগে কি সব থেকে যে পরিষেবাগুলো, সেই পরিষেবাগুলোকে সঠিকভাবে প্রদান করতে হবে, পরিষেবা যাতে রাজ্যবাসী পেয়ে থাকে ঠিকঠাক ভাবে। কিন্তু প্রায় দিনই বিদ্যুতের অভিযোগ উঠে আসে আমাদের সামনে, আমরা পেয়েছি, সেই খবর দেখিয়েছি। এলাকাবাসী রাস্তা সারাইয়ের অভিযোগ তোলেন, অবরোধে বসেন, কখনো দেখা যায় যে পানীয় জল নেই, 10 থেকে 12 দিন হয়ে গেল পানীয় জল থেকে বঞ্চিত রয়ে গেছেন রাজ্যবাসী।
হুম হুম হুম
সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের যে প্রতিশ্রুতি সরকারের, সেই প্রতিশ্রুতি এখনো পূরণ হয়নি বলে বিরোধীদের কার্যত আজকে সোচ্চার ছিল বিধানসভাতে।
হুম হুম
পরবর্তীতে পাল্টা সাফাই দিয়েছেন মুখ্যমন্ত্রী, আগামী দিনে 23-24 অর্থবর্ষে তা হয়ে যাবে বলে মুখ্যমন্ত্রীর আপাতত বক্তৃতা বা বক্তব্যের মধ্য দিয়ে কিছুটা প্রশমিত হয় এই ক্ষোভ।
হুম হুম
অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। এই মুহূর্তে 23-24 অর্থবর্ষে মডেল ভিলেজ তৈরি করবেন, মডেল ভিলেজের স্বপ্ন বাস্তবায়ন হবে, ঠিক এইভাবে আজ মুখ্যমন্ত্রী সাফাই দিয়েছেন। তাকে কেন্দ্র করে এই মুহূর্তে বিশেষজ্ঞরা বলছেন, তবে কি মুখ্যমন্ত্রী স্বীকার করে নিলেন যে 2022-23 অর্থবর্ষে মডেল ভিলেজ করার যে স্বপ্ন ওনার ছিল তা বাস্তবায়ন হয়নি, যার জন্য তাকে আজ সাফাই দিতে হয়েছে যে আগামীতে তারা এই ভিলেজের মডেল তারা তৈরি করবে এবং তার জন্য এই মুহূর্তে একাধিক প্রকল্প বা একাধিক উদ্যোগ তারা নেবে। রীতিমতো বিশেষজ্ঞরা একাধিক মত রাখছেন, কিন্তু এই মুহূর্তে ত্রয়োদশ বিধানসভা কিন্তু জমে উঠেছে। শাসক এবং বিরোধী উভয় পক্ষ একে অপরকে নিশানা করছে। বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা একের পর এক বিভিন্ন ইস্যুকে হাতিয়ার করে শাসক দলের উপর ছুটছে বিভিন্ন প্রশ্ন এবং সেই প্রশ্নের জবাব কিন্তু দিচ্ছে শাসক দল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।